বাসা পরিবর্তনের সাথে সাথে আমার ইউটিউবের সিলভার প্লে বাটনটাও আমি প্যাকেট করুম। তো এটা হইছে আমার রেহানা রাখি ব্লগসের ইউটিউব থেকে আমারে যখন সিলভার প্লে বাটন দিছিল, এক লক্ষ সাবস্ক্রাইবার হয়েছিল আর তো এই অ্যাওয়ার্ডটা তখন দিছে। এখন আলহামদুলিল্লাহ আমার দশ লক্ষ যখন সাবস্ক্রাইবার হবে তখন আমি গোল্ডেন প্লে বাটনটা পাবো। এই সিলভার প্লে বাটনের পেছনে অনেক কাহিনী আছে, অনেক জার্নি আছে, যেটা আমি শেয়ার করছি, অনেকবার করছি। যখন আবার শেয়ার করতে ইচ্ছা হয় মাঝে মধ্যে ওই লোকগুলারে মনে করাই দিই যে ইয়েস, আমি রেহানা রাখি, যার যার সাথে অনেকবার পাঙ্গা লড়তে গেছো কিন্তু নিজেদের চরিত্রটা বের হয়ে গেছে। তোমাদের যে মনের মধ্যে একটা হিংসা, তোমরা যে আমার সাথে মিশতে আসছো শুধুমাত্র স্বার্থের কারণে, ব্যক্তি রেহানা রাখিকে ভালোবাসার মানুষগুলার সাথে এখনো আমার ভালো সম্পর্ক আছে, থাকবে। আর যারা আমারে ধইরা আমার কান্দে ভর কইরা বলতে পারো যে না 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 আমরা কখনো, আমি এমনও অনেক পাবলিক আছে যখন আমি আমি রেহানা রাখি দুই হাজার আঠারোতে ফ্রান্সের তুলুজ শহরে আসছি, আমি রেহানা রাখি তখনও কিছু মানুষের সাথে কোনো দিন মিশতে যাই না, কারণ এরা এতটা ভয়ঙ্কর, এরা অলওয়েজ ভিকটিম সাজে, অলওয়েজ বলে আমরা ভালো, কিন্তু এগুলোর মধ্যে ঘাবলা অনেক। এদের সাথে আমি কোনো দিনও মিশতে যাই না, এরা সেদে সেদে মিশতে আসে, আবার সেদে সেদে ভিকটিম সাজে, what ever. এই সিলভার প্লে বাটনটা পাওয়ার পেছনে আমার যে পরিশ্রম করতে হইছে, সেম অনেক কথাও শুনতে হইছে, আশপাশের মানুষের যেমন কথা শুনছি, ঠিক অনেক অডিয়েন্সেরও কথা শুনছি, কিন্তু আমাকে দাবড়াইতে পারে নাই। তো আমার সাথে যিনি উপরে বসে আছেন আল্লাহ রাব্বুল আলামিন, উনি আমার রিজিকে নিয়তে যেটা লিখে রাখছে আমার সাথে সেটাই হইতেছে। তো এই সিলভার প্লে বাটন আর এই সার্টিফিকেটটা ইউটিউব থেকে আমাকে দিছে যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ইউটিউবার, আমি ইউটিউব থেকে ফেসবুকে আসছি, তো যারা ইউটিউবার তারা যারা এক লক্ষ সাবস্ক্রাইবার করছে তারা সবাই কিন্তু এই সিলভার প্লে বাটনটা পাইছে। আর আমি যখন পাইছি তখন সিলভার প্লে বাটনটা অনেক বড়ই ছিল, এখন মনে হয় অনেক ছোট করে ফেলছে। আর এই সার্টিফিকেটটা সবাই পায়। তো এটা আমি এবারে দেখি হয়তো বা বাংলাদেশ যাওয়ার সময় নিয়ে যাব, এটা আমি বাধায় আনবো। তো এখন ঢুকাইতেছিলাম, ঢুকাইতে ঢুকাইতে মনে হলো কি, আহারে এই জিনিসের জন্য কত মানুষের সাথে যে হিংসা হিংসি হইলো। আমি ব্যক্তি রাখির কাছে এই শহরের কেউ একটা টাকাও পাবে না, আমার হাজবেন্ডের কথা আলাদা, ব্যক্তি রাখির কাছে এই শহরের কেউ এক টাকা পাবে না। আমি কারো কাছ থেকে এক টাকা নিয়ে খাইও নাই, চলিও নাই, পড়িও নাই, কিন্তু এই শুধুমাত্র এটার জন্য রেহানা রাখির সাথে কত মানুষ যে এখন অবধি পাঙ্গা লড়ছে। একটা কথা বলে রাখি, অনেকে বলে যে আমরা কুখ্যাত হতে চাই না, বিখ্যাত হতে চাই। কিন্তু বিখ্যাত হইতে হলে শুধু পড়াশোনা থাকলে হয় না, এটা থাকতে, এটা একটু হলেও থাকতে হয়। ওই যে কৃষিকাজ যিনি করে তিনিও বিখ্যাত হয়েছে, নিশ্চয় তার মধ্যে কিছু আসিল বিদায় আপু ভাইয়া তার ভিডিও দেখছে। আমি মূর্খ সুরক্ষ গ্রামের মানুষ, আমার এখানে কিছু আছে বিধায় হয়তোবা আপু ভাইয়াদের ভালোবাসা আমি অর্জন করতে পারছি। আমি নাসিয়ের কুদিয়ের, সেটাও কিন্তু ভালোবাসার মানুষের ভালো লাগে বিধায় আমি অর্জন করতে পারছি। তো আমাকে দমানো দুই হাজার আঠারো তো হয় নাই, দুই হাজার পঁচিশেও হবে না। লাগাও বাজি।